যেহেতু দেশটা এখন একটু স্বাভাবিক হয়ে আসছে, তাই চিন্তা করলাম আজকে একটা ঘোরাঘুরির ভিডিও আপলোড করি। ঘোরাঘুরি বলতে মিরপুরে আশপাশে যারা থাকেন তারা অবশ্যই এই জায়গাটা আসছেন, আর যারা আসেন নাই তাদের বলবো একবার হলেও ঘুরে যেতে। বিকালে কিন্তু এই নদীর পাড়ে ঘুরতে খুবই ভালো লাগে। যাই হোক, বেড়িবাঁধ, মিরপুরের বেড়িবাঁধ তো আমরা সবাই চিনি। তো ওই দিন আমরা হচ্ছে গোলাপগ্রামের ওই সাইডটাতে যাব, যার কারণে আমরা বেড়িবাঁধ হয়ে যাচ্ছি। আর রাজু আব্বু বাইক নিয়ে গেছিলো, আমরা বাইকেই গেছি সবাই। জাস্ট হচ্ছে গিয়ে বাইকটা ওখানে রেখে আমরা হচ্ছে সবাই বোটে বসে গেছি। এটা হচ্ছে ইঞ্জিনে চলে আর কি বোটটা। তো আমরা চাইছিলাম হচ্ছে বিকালবেলা একটা আলাদাভাবে বোট নিয়ে ঘুরবো, কিন্তু সেটা হয়নি। নেক্সট ওইটার জন্য একদম জাস্ট ঘোরাঘুরি করার জন্য আমরা একটা বোট নিয়ে যাব খুবই সুন, মানে আমরা সবাই মিলে, আবার হয়তো বা চাচিরাও থাকবে। বাট বিশ্বাস করেন, যারা বেড়িবাঁধের আশপাশে থাকেন বা মিরপুরের এই সাইডটাতে থাকেন, তারা কিন্তু বিকালবেলা ফ্যামিলি নিয়ে একটা খুব সুন্দর সময় পার করতে পারেন বোটের উপর বসে। একদমই এক উত্তপ্ত রোদে না আর কি, রোদটা একটু কমলে আর কি তিনটার পর এত ভালো লাগে, বাতাস থাকে, খুবই সুন্দর। আর প্রকৃতিটা দেখতে এত পরিমাণ সুন্দর লাগে, রাস্তাঘাটে জ্যাম জট সব কিছু ছাড়া একদম নদীর উপর। আপনারা জাস্ট দেখবেন এখন আমাদের বোটটা হয়তো স্টার্ট দিবে, স্টার্ট দিলে এই যে দি মানে এই টাইমটা খুবই খুবই সুন্দর। আমরা কিন্তু খুব বেশি রোদের সময় যাই নাই, তো আমরা যে সময় গেছিলাম কারফ কারফিউ শিথিল ছিল পাঁচটা পর্যন্ত, ওই টাইমে আর কি আমরা গেছিলাম। কারণ আমরা হচ্ছে মেইনলি গেছিলাম রাজুকে আমাদের মানে জায়গাটা দেখাইতে। ওখানে আমার আর আমাদের আর কি আমাদের আর আমার ছোট চাচুর জায়গা আছে গোলাপগ্রামের ওই সাইডটাতে। আসলে ওটা এক্স্যাক্ট গোলাপগ্রামে না, গোলাপগ্রামের পিছন সাইডে হয়তো হবে। আমি হচ্ছে লোকেশন এক্স্যাক্ট লোকেশনটা আমি হয়তো পরে গেলে কখনো দিব, কিন্তু এমনি জায়গাটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। কিন্তু আজকের ভিডিওটা করার মেইন আকর্ষণই হচ্ছে এই যে মানে এই বেড়িবাঁধের যেই জার্নিটা, সেটাই মেইনলি। এই নদীর মানে আমাদের এই জায়গা থেকে যেতে প্রায় হয়তো বা forty to forty five minutes লাগছে। যদি আমরা আরেকটা সাইড আছে বেড়িবাঁধের, ওই সাইড দিয়ে যদি গোলাপগ্রাম যাই সেক্ষেত্রে আরও কম সময় লাগে, বাট ওদিক দিয়ে আর কি আপনার ওই যাওয়ার রাস্তাটা বেশি, আর এদিক দিয়ে হুন্ডায় আসার রাস্তাটা কম, বাট বোটে যাওয়ার রাস্তাটা বেশি। তো আমরা চাচ্ছিলাম যাতে বোটের জার্নিটা আমাদের বেশি হয়। আর এইটা হচ্ছে আমাদের জায়গা, এই যে বর্ডার দেওয়া যতটুকু এতটুকু হচ্ছে আমাদের জায়গা।
খুব বেশি বড় না, বাট আলহামদুলিল্লাহ। তো আব্বু আর রাজু, আব্বু রাজুকে দেখাইতেছিল আর কি সব কিছু ঘুরায় ঘুরায়। আর এখন আমরা যাচ্ছি যেখানে, এইটা হচ্ছে আমাদের জায়গা থেকে সামনে আমার চাচুর জায়গা, আরেকটু সামনে আর কি হাঁটতে গেলে। আর চাচুর জায়গাতে মানে ভরা গোলাপ লাগানো, এই মাথা থেকে মানে চাচুর জায়গা বাদেও সামনে চাচুর জায়গার সামনের দিকে যা আছে ওই জায়গাতেও হচ্ছে গোলাপ গোলাপ লাগানো। তো আমার আর আম্মুর হচ্ছে এই যে হালকা কালারের যে গোলাপটা আমি দেখাইতেছি, আপনারা দেখেন, এই গোলাপটা আমাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই হচ্ছে চাচুর জায়গা, চাচুর জায়গাতেও প্রচুর পরিমাণে মাশাআল্লাহ গোলাপ ধরছে, গোলাপ লাগানো। চাচু চাচু চাচি অনেক ধরনের গাছও লাগাইছে। তো আমরা ভিতরের দিকে যদিও ঢুকি নাই, মানে বাইরে থেকেই যতটুকু দেখা যাচ্ছিল। আর চাচুর বাড়ির অপোজিটেই হচ্ছে আপনার আরেকটা বাড়ি আছে, ওরা হচ্ছে থাকে। তো এখানে দেখি কি কামরাঙ্গা একদম ঝুলে আছে, বাট ওনারা পেরে খায় না, তো আমরা হচ্ছে একটু নিয়ে নিলাম। আসলে পরের বার গেলে বলতে হবে যে আমরা কামরাঙ্গা আনছি, নাহলে এটা চুরি চুরি দেখাবে। তাও চুরির জিনিস খাওয়ার কিন্তু মজা আলাদা, তাই না? তারপর উষা কিছু গোলাপ নিল। আর এদিকে দেখলাম বাইর হইতেই গোল মানে চাচুর ওদিকে গলিতে ঢোকার সময় বাইর হওয়ার সময় দেখলাম যে এখানে আবার অনেকগুলা পেয়ারা ধরছে। তো পেয়ারাগুলো পাকা দেখে দেখে আপনাদের ভাই আনতেছিল যে পাকা আছে কিনা, কিন্তু বিশ্বাস করেন পেয়ারাটা এত মিষ্টি ছিল, ছোট পেয়ারা যে এত মিষ্টি হয় আর কি বলবো। তারপর হচ্ছে কি আমরা আবার বাড়ি আসার জন্য রওনা দিয়ে দিই, কারণ কি বেড়িবাঁধে যারা যান জানেন, মানে যারা গোলাপগ্রামের ওই সাইড থেকে আসে আর কি, তাদের লাস্ট ট্রিপ থাকে পাঁচটায়, পাঁচটার মধ্যে না আসলে আবার পরবর্তীতে আসা যায় না, নাকি কিভাবে আসতে হয় জানি না, বাট পাঁচটার পর হয়তো বা ঘুরে আসতে হয়, ইসে আসার অপশন থাকে না আপনার। এই তো মানে এত বেশি ভাল লাগতেছিল, স্নিগ্ধ একটা সময় বিকালে, একদম ঠান্ডা বাতাস, দুপুরের থেকে মানে যখন আসছি তখনের থেকে বেশি ভাল লাগতেছিল। যাওয়ার টাইমে বাতাসটা খুবই ঠান্ডা ছিল, পানি ধরে ধরে খালি আমরা পানি ধরতেছিলাম, মানে এত ভাল লাগতেছিল, পানির স্পিড, স্রোত সব কিছুই অনেক সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর বানানো মানে প্রত্যেকটা জিনিসই একটা এক একটা নেয়ামত আসলে, বলতে মানে বলাই বাহুল্য আর কি। পরে আমি আর আরফান এদিকে পানি ভর ধরতেছিলাম, উষা ভিডিও করতেছিল। আমি ওই দিন ম্যাক্সিমাম ভিডিও ভিডিও করি নাই, ম্যাক্সিমাম ভিডিও করছে উষা। মানে ঘুরে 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 বসছি আমরা, মানে অনেক ভাল লাগছে ওদিন। বিকালবেলার একটা জার্নির জন্য, ফ্যামিলি টাইম পার করার জন্য আপনারাও যেতে পারেন। আর এক্সাক্ট লোকেশন চাইলে আপনারা গুগল ম্যাপ করে নিতে পারেন, গুগল ম্যাপে আছে। আপনারা বেড়িবাঁধের যে কোনো সাইড থেকেই হচ্ছে গিয়ে এরকম বোট নিয়ে ঘুরতে পারেন, একদম সুন্দর একটা বিকেল পিকনিক পার করার জন্য।